তরুণদের এই আয়োজনে আমাদের সাথে আছেন ইউল্যাব ল্যাঙ্গুয়েজ ক্লাবের ভাইস প্রেসিডেন্ট ইউসুফ আবদুল্লাহ তকি। সরাসরি তার সাথে আমরা যুক্ত হতে চাই। তকি, আমাদেরকে শুনতে পাচ্ছেন?
আ জি, শুনতে পাচ্ছি।
শুভ সকাল তকি।
আ শুভ সকাল আপনাদেরকে।
আপনার কাছে একটু জানতে চাই, আপনাদের যে আয়োজনটি হচ্ছে সেই ব্যাপারে জানতে চাই, কেমন যাচ্ছে এই আয়োজনটি?
আ জি, আমাদের যে ল্যাঙ্গুয়েজ ক্রনিকলস ইভেন্টটি ছিল, এটি আপনার গত চার ডিসেম্বর আমাদের গ্র্যান্ড ফিনালেটি ছিল। আ যমুনা টিভি সেখানে আমাদের মিডিয়া পার্টনার হিসেবে কভার করেছে ইভেন্টটা। আম, আমরা আসলে খুবই খুশি আমাদের আয়োজনটি আমরা যেভাবে চেয়েছিলাম হয়তো ঠিক সেভাবে না হলেও আম, আসলে ল্যাঙ্গুয়েজ ক্লাব থেকে এটি আমাদের প্রথম বড় কোনো একটি ইভেন্ট ছিল। সো আসলে আমরা আমাদের আয়োজন নিয়ে, আমাদের পার্টিসিপেশন নিয়ে, সবকিছু নিয়ে আসলে মোটামুটি বেশ সন্তুষ্ট।
তকি, আপনাকে ধন্যবাদ। আরো একটি বিষয় জানতে চাই আপনার কাছে, ঠিক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে এখানে অংশগ্রহণ করেছেন বা করছেন এই বিষয়ে একটু যদি বলেন, কেমন সাড়া পেয়েছেন শিক্ষার্থীদের মাঝে?
জি, আমরা আমাদের ইভেন্টে আপনার সব মিলিয়ে আমাদের ইউল্যাব এবং বাইরের পার্টিসিপেশন মিলিয়ে আমরা অলমোস্ট দেড়শো জন মতো রেজিস্টার্ড পার্টিসিপেন্টস পেয়েছিলাম। এবং এখানে আসলে ইউল্যাবের বাইরে থেকেও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় যেমন শান্ত মরিয়ম ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটি, আইইউটি সহ আরো চার পাঁচটি বিশ্ববিদ্যালয় থেকে আসলে বাইরের স্টুডেন্টরা যারা আছেন তারা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। সো তারা অনলাইনে রেজিস্ট্রেশন করেছিলেন এবং যারা ফাইনালিস্ট ছিলেন তারা আর কি ফিনালেতে আমাদের সাথে ইউল্যাব ক্যাম্পাসে যুক্ত হয়েছেন এসে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তোকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। এবার একটু যেতে চাই ল্যাঙ্গুয়েজ ক্লাবের পাবলিকেশন সেক্রেটারি রাতুল হাসানের কাছে। রাতুল, শুনতে পাচ্ছেন আমাদের?
জি, শুনতে পাচ্ছি।
শুভ সকাল রাতুল, আপনার কাছে একটি বিষয় জানতে চাই, এ ধরনের আয়োজনে কি কি রকম সমস্যা বা কি ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করে আয়োজন করতে হয় সে বিষয়টা যদি বলতেন।
<clears throat> বলতে গেলে এই বিষয়ে প্রথমত সব থেকে বড় চ্যালেঞ্জ হলো ফান্ডিং এর বিষয়টা, লাইক যে টাকাটা কোথায় পাবো, এটার জন্য লাইক অনেক প্রকারের স্পন্সর মিটিং করতে হয়, পার্টনার্স মিটিং করতে হয়, তো এবং তাদেরকে কনভিন্স করতে হয় যে কিভাবে তারা আমাদেরকে লাইক স্পন্সর করবে।
রাতুল, আপনাকে ধন্যবাদ। ভবিষ্যৎ পরিকল্পনা একটু জানতে চাই, এই ধরনের আয়োজন আরো বড় পরিসরে আয়োজন করার পরিকল্পনা রয়েছে কিনা বা কত দূর লং টার্মে এটা চালিয়ে যেতে চান ল্যাঙ্গুয়েজ ক্লাবের পক্ষ থেকে?
জি, যেহেতু এটা আমাদের সর্বপ্রথম ফ্ল্যাগশিপ ইভেন্ট ছিল, সবথেকে বড় একটা ইভেন্ট, সো লাইক এটা লাইক ছোট মাপেই হয়েছে। তো ইন ফিউচার আমরা চেষ্টা করবো এটা আরো বড় মাপে নিয়ে যাওয়ার জন্য।
আমাদের
আমাদেরও
আর এটা অবশ্যই কন্টিনিউ করে।
প্রত্যাশা।
শুভকামনা থাকবে আপনাদের জন্য যে এই ইন ফিউচার আপনাদের এই ধরনের আয়োজন যাতে আরো বড় পরিসরে হয়, এবং যমুনা টেলিভিশন সেখানে মিডিয়া পার্টনার হিসেবে ছিল, সেই হিসেবে আমরা খুবই খুশি। এবং ভবিষ্যতে যখন হচ্ছে এই ধরনের পরিসরে আপনারা কাজ করবেন, যমুনা টেলিভিশন আবারও আপনাদের পাশে দাঁড়াবে। যমুনা টেলিভিশন সবসময় তারুণ্যের পাশে দাঁড়ায়।